আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে পবিত্র কুরবানী সম্পর্কে কিছু কথা বলবো। বছর ঘুরে আবার এলো ফিরে edul azha মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। আর আমাদের নানান ধরনের প্রশ্ন জাগ্রত হয় এই কুরবানিকে ঘিরে। তো আর দেরি নয়, আজকে আমরা কুরবানী সম্পর্কে অল্প কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা শুনব। প্রথমেই বলি, কুরবানির গুরুত্বটা কি? কুরবানির দিনে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় কাজ হলো কুরবানির আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি কুরবানি করেছেন। সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ যদি কুরবানী না করে, তাহলে ওই ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, চলুন আমরা ইবনে মাজার একখানা হাদিস পাঠ করে আসি। প্রখ্যাত সাহাবী হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতু ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। ইবনে মাজাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ কুরবানী না করে, তাহলে সে যেন আমাদের ঈদগাহে না আসে। বুঝতেই পারছেন কুরবানির গুরুত্ব কত। অথচ দেখা যায় আমাদের সমাজের ভিতরে কুরবানী দিতে পারে অনেক লোক আছে, কিন্তু তারা কুরবানি দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলেছেন, হাদিসখানা সুনানে আবু দাউদের বর্ণনা এসেছে, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইত ফি কুল্লি আমিন উদহিয়া। মানে আল্লাহর নবী বলেছেন, হে লোক সকল জেনে রাখো, প্রত্যেক পরিবারের পক্ষ থেকেই প্রতি বছরই কুরবানি ওয়াজিব হয়। সুতরাং নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে আমাদের সকলকে প্রতি বছরই কুরবানি দিতে হবে। প্রশ্ন আসে, কত টাকা থাকলে কুরবানি দিতে পারবো? 10 জিলহজ থেকে শুরু করে 12ই জিলহজ পর্যন্ত এই সময়ের মধ্যে কারো যদি 50 থেকে 60 হাজার টাকা হয়ে যায়, তাহলে সে কুরবানি দিতে পারবে। কোন কোন পশু দ্বারা কুরবানি দিব আমরা? উট, গরু, ছাগল, দুম্বা, ভেড়া, মহিষ, এগুলো দিয়ে আমরা কুরবানি করতে পারি। উটের ক্ষেত্রে 5 বছর বয়স হতে হবে, আর গরুর ক্ষেত্রে পূর্ণ 2 বছর বয়স হলেই চলবে। ছাগল বকরির ক্ষেত্রে 1 বছর পূর্ণ হতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও এপিসোডে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন।